শুনেন, আমার হাজবেন্ড তিন লাখ তিন লাখ ডলার, তিন লাখ টাকা না কিন্তু তিন লাখ ডলার, তিন লাখ ডলারের চাকরি রেখে সে চলে আসছে যে আমার বাচ্চাকে তো হাই এডুকেশনের জন্য আমি বিদেশ পাঠাই দিব।
তিন কোটি টাকার মতো প্রায়। দাঁড়া, চশমা
আমি তার একমাত্র ছেলে হয়ে আমার এলাকার জন্য কিছুই করলাম না। আমার বাচ্চারা বড় হয়ে যদি বলে দাদা তো এত কিছু করছে, তুমি কিছু করতে পারলা না, আমি একটা স্ট্যান্ড, ধরেন আমি আমি পারলাম না, হলো না আমাকে দিয়ে, তাও আমার কিন্তু আমি কিন্তু গর্ব করে বলবো আমি চেষ্টা করছি, মানুষ হতে দেয় না, তো আমার নসিবে ছিল, বাট আমি কিন্তু রাতে গর্ব নিয়ে ঘুমাবো। আপনারা আমাকে গালাগালি করেন, সমস্যা নাই, আমাকে গালাগালি করবেন। এখন আপনাকে আমি আমার আমাদের লক্ষ্যটা আপনাকে বলে যাই, যারা আমাদেরকে নিয়ে অপপ্রচার করতেছেন, একদিন তারা আমার তার গোষ্ঠী একদিন আমার আমাদের দেওয়া হাসপাতালে চিকিৎসা নিবে, তার গোষ্ঠী সহকারে নিবে। আর একদিন যারা আমাদের সম্বন্ধে অপপ্রচার অপকথা বলছে, তাদের ছেলে মেয়ে চোদ্দ গোষ্ঠী আমাদের স্কুলের শিক্ষায় শিক্ষিত হবে, আমাদের সড়ক দিয়ে চলাফেরা করবে ইনশাআল্লাহ।